আসলে স্বাধীন দেশে স্বাধীনভাবে সবাই ইয়ে করছে, তোমার হচ্ছে কি বলে টাকা দিছে। আসলে যত টাকা দিছে আর টিটিস কি জানো টিএসসির থেকে 1 কোটি কত 26 লাখ না 27 লাখ টাকা উঠছে। আসলে যে যেরকম পারছে সে সেরকমই দিছে। আর আমাদের টপিক আজকে এটা না, লংয়ে যাওয়া মানে কতটা ভালো কতটা খারাপ সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। বেরোইতে চাইছিলাম অনেক আগে, বাট বেরোইতে পারি নাই। আর এখানে হচ্ছে বন্যার জন্য ইয়ে করছে, টাকা পয়সা তুলছে। আসলে বন্যার জন্য এবার লোকজন যত টাকা দিছে মানে আমাদের আসলে আয়ত্তের বাইরে। স্বাধীন দেশে স্বাধীনভাবে সব ইয়ে করছে। আমিও কিছু দিয়েছি, যতটুকু সামর্থ্য পাই মানে পারছি ততটুকু দিছি আল সুন্নাহ ফাউন্ডেশনে, কারণ আমি কারোর হাতে দিই নাই, ঠিক আছে ভাই। কারণ আসলে আর জামে পড়লাম ভাই, এখন আলো নাই, আমার ভিডিও বানাইতে হবে।
জনগণের রক্ত
suzuki বাইকে এসে আমি কাজ করাইছি।
মধ্য দিয়ে 2024 সালে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এই স্বাধীনতার পরবর্তী সময়ে
আর চারিদিকে তো দেখছোই মাইকিং চলছে, টাকা পয়সা তুলছে। এখন আমি যাবো একটু ফাঁকায়, তোমাদের বাইকটা দেখাবো।
এই বাংলাদেশকে একটি অকার্যকর দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের চরম শত্রু দেশ ভারত এই বাংলাদেশকে পানির মাধ্যমে তুলে দেওয়ার জন্য ফারাক্কার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের।
আর suzuki বাইক দিয়ে মনে করো আসলে লং ড্রাইভে যাওয়া আসলে ভালো কি খারাপ সেটাও বলবো। চাচা চাকা তো ভরে দিলেই পারো, বা উল্টো দিকে আসো চাচা। তো যাই হোক, যেটা কথা বলছিলাম, আসলে স্বাধীন দেশে স্বাধীনভাবে সবাই ইয়ে করছে, তোমার হচ্ছে কি বলে টাকা দিছে। আসলে যত টাকা দিছে আর টিটিস কি জানো টিএসসির থেকে 1 কোটি কত 26 লাখ না 27 লাখ টাকা উঠছে। আসলে যে যেরকম পারছে সে সেরকমই দিছে। আর আমাদের টপিক আজকে এটা না, টপিক হচ্ছে যে suzuki বাইক নিয়ে লং ড্রাইভে যাওয়া আসলে কতটা ভালো আর কতটা খারাপ। suzuki বাইকে লং ড্রাইভে গেলে মনে করো তুমি এই যে যাচ্ছ, ঠিক আছে, যাচ্ছ একটা গাড়ি ওভারটেক করবা, কিংবা দেখা যাচ্ছে ব্রেকিং বলো কিংবা চাকার যে গ্রিপ বলো, কোনো কিছুর দিকটাই খারাপ না, ঠিক আছে। তুমি ধরো একটা গাড়ি ওভারটেক করবা, পিক আপ দিবা, সাথে সাথে পিক আপ পাবা, ঠিক আছে, কোনো সময় নিরাশ করবে না তোমাকে, ঠিক আছে। বা এটা এই গাড়ির একদিক থেকে মনে করো নিরাশ করবে, নে ভাই তুই এত হর্ন দিয়ে, একদিক থেকে এই গাড়িকে মনে করো তোমাকে নিরাশ করবে, সেটা হচ্ছে এর হচ্ছে সিটির দিক থেকে। ভাই সিটি বসে থাকতে গেলে সময় মনে করো মানে একটু অন্যরকম লাগে, ঠিক আছে, যা আসলে দেখার মতো না। যেমন আমি তোমার এটা বলি, যেমন দেখো থ্রোটল যতটুকু দেবো ততটুকুই হয়। আর বাইকের একটা মেন প্রবলেম যেটা আমি ফেস করছি, এটা মনে হয় এই বাইকে সবাই কম বেশি ফেস করে, সেটা হচ্ছে এই বাইকের হচ্ছে তোমার হলো ইয়ে কার্বোরেটরে ময়লা গেলে অথবা মনে করো পিক আপ ফল্ট বাড়ি মারে, ঠিক আছে। মনে করো পিক আপ আমি যে আকারে দিচ্ছি সেটা হয় না। বাট আমার একটা জিনিস আমার এই বাইকের দিক থেকে আমি বলবো, আমি ট্যুরে যতদিন ছিলাম ততদিন আমার এই ঝামেলা হয় না। গাড়িতে বৃষ্টিতে ভিজছে, তোমরা ভিডিও দেখছো যে বৃষ্টিতে ভিজে রোদে পড়ে সব জায়গায় এরকম সব পরিবেশে ভিডিও করছি। আর বরিশাল তো মনে করো পুরো পানি এলাকা, ঠিক আছে, চর কিংবা নদী ও সবই দেখছো। আমার সবচাইতে বেশি এটা মনে করো খারাপ লাগছে অথবা ভয় লাগছে বলতে পারো, সেটা হচ্ছে আমার একটা ট্রলার দিয়ে এই গাড়ি পার হতে যায় ভাই, ট্রলার দিয়ে গাড়ি পার হতে যায় মনে করো, ট্রলার দিয়ে গাড়ি পার হতে যে মনে করো আর ভয় করছিল, ঠিক আছে। মানে ওরা কি সুন্দর করে বলছিল, এক চাচা ছিল, ট্রলার মনে করো সেটা অন্যরকম একটা পরিবেশ, ট্রলার মনে করো এই এই এরকম চলছে, ঠিক আছে। তো আসলে ওই দিন আমি খুব ভয় পাইছিলাম। আমি মনে করো গাড়ির পর বসে এই সামনের ব্রেক চেপে ধরে রাখছিলাম যে গাড়ি যেন এদিক ওদিক না হয়। আর এদিকে একটু অন্ধকারই হবে না, যাবো একটু সড়ক পরিবেশে। আর গাড়ি যেটা বলছিলাম যে হ্যাঁ, তোমার suzuki গাড়ি নিরাশ করবে না, বাট কার্বোরেটরের প্রবলেমে আমি আমার গাড়ি মনে করো কার্বোরেটর ওয়াশ করাইছি, কালকে গাড়ি কাজ করাইছি। আর আমি ভিডিও বানাইতে পারছিলাম না অন্য একটা কারণে, আমি ভাবছিলাম কালকে ভিডিও বানাবো, বাট আমার যে ভয়েস দিচ্ছি, ঠিক আছে, ধরো আমি রানিংয়ে ভয়েস দিই, ঠিক আছে, এই রানিংয়ে ভয়েসটা দেওয়ার যে আমার যে ছোটো একটা ইয়ে, ওটা মাইক্রোফোন না, কারণ এটা গোপ্রোর এটা লাগবেই, যেই গোপ্রো দিয়ে ভিডিও করো তার এটা লাগবেই, বাট জিনিসটা ছোট, ঠিক আছে, পাওয়া যায় এখনো এটাই মানে অনেক। আমি ভাবছি যে আর 2-3টা আমি কিনে রাখবো, কারণ কখন নষ্ট হয়, সচরাচর নষ্ট হয় না, তারপরেও তো নষ্ট হয়েছে আমার একটা, আমি কিনে রাখবো। নেক্সট টাইম দেখা যাচ্ছে যখন পাওয়া যাবে না তখন আমার এই সাউন্ড নিয়ে আমার খুব প্যারা খাইতে হবে, ঠিক আছে। তো সাউন্ড নিয়ে প্যারা খাইলে তো মনে করো সমস্যা। তো যাই হোক, কোর্টের ভিতর ঢোকা যায় কিনা, আমি কোর্টের ভিতর ঢুকে একটু তোমাদেরকে দেখাবো। কোর্টের ভিতর I think হ্যাঁ ঢোকা যাবে না, যত গেট খোলা আছে। কোর্টের যে এই রোডটা করে দিছে। আর বঙ্গবন্ধুর যত ইয়ে ছিল জানোই তো, সবকিছুই সব জায়গার থেকে একটু খারাপ পরিবেশ করে দিছে জেলা কার্যালয় অফিস।
তো এই হচ্ছে আমার গাড়ি, এখন মনে হয় নামাজের টাইম মেবি এখানে হয়ে যাবে। এই গাড়ি যে ক্লাস, হ্যাঁ ক্লাসের হচ্ছে যে এই তারটা, এটা, হ্যাঁ ক্লাসের আমার এই তারটা সহ চেঞ্জ করা লাগছে, ঠিক আছে। গাড়ি টুকটাক কার্বোরেটর দিয়ে দিয়ে ওয়াশ করছে, এই যে কার্বোরেটর এইটা, এটার ভিতরে পানি ঢুকলে পিকআপে ফল্ট বাড়ি মারে। আর গাড়ি সেল দিয়ে যাইতে চাচ্ছিলাম, গাড়ি সেল দেই নাই, মানে 1,60,000 বলছিলাম, ঠিক আছে, দুই একজন টাকা নিয়ে উঠতে উঠতে আসছে, ঠিক আছে। তো এক ভাই বলছে যে আমি 1,70,000 দিচ্ছি, আমারে দিয়ে দাও। তো যাই হোক, এখানে বেশি সময় দাঁড়াবো না, যেহেতু নামাজের টাইম, আমরা যাইতে যাইতে কথা বলি। তো কোর্টের ভিতর ঢুকলাম, ভাবলাম একটু ভিডিও এখানে করতে পারবো, বাট এখানে নামাজের টাইম হয়ে গেছে, তো এখানে দাঁড়ানো উচিত হবে না, এখনই সন্ধ্যার আজান দিবে। আর এটা হচ্ছে জেলা জজ কোর্ট, জজ কোর্ট তো I think সবাই চেনো কম বেশি, কারো চেনানো লাগবে না। আর গাড়ির হলো একটা পিক আপ, যেটা হচ্ছে কি বলে পিক আপ বলছি, প্লাগ অর্ডার দিছি, ওটা এখনো আসে নাই, সবকিছু চেঞ্জ করছি, প্লাগটাও চেঞ্জ করে নিতে হবে। আসলে গাড়ি কাজ না করাইলে পরে গাড়ি তো ঠিক থাকবে না, আর গাড়ি তোমাকে ভালো সার্ভিসও দিবে না, ঠিক আছে। বাট আমার সত্যি কথা, আমি আমার ফার্স্ট গাড়ি, এই জন্য আর কি গাড়ি সেল দিই নাই। মানে এই গাড়ির ঝামেলাটা কি শুনবা, মানে সেল দিলাম না কি কারণে, সেটা হচ্ছে যে আমার লাইফের ফার্স্ট গাড়ি, আর প্রবলেম খালি একটাই, কার্বোরেটর ময়লা ঢুকলে তো পিক আপ ছেড়ে ছেড়ে দেয়, এটা কোনো ম্যাটার না, আমি এই ঝামেলাটুকু সহ্য করে নেবো, কারণ কার্বোরেটর ওয়াশ করে করে নিব। কারণ তাছাড়া গাড়ি বেচে এখন মনে করো গাড়ি বেচলে টাকা মনে করো পুরো এদিক ওদিক হয়ে যাবে, ঠিক আছে, মানে টাকা আমার হাতে থাকবে না। আর গাড়ি বেচে যে একটা গাড়ি নেবো, V2 নিতে চাচ্ছিলাম, বাট V2 তো আমি নিব, আমার তো ইয়ে নাই, টাকা নাই। আর এই গাড়ি বেচে V2 হয়তো বা হইলে হইতে পারে, ওয়ান টেস্ট নিতে হবে, মানে গাড়ি নিলে ওয়ান টেস্টই নেবো। এরপরে পরে দেখলাম যে না, এই গাড়িটা থাক, এই গাড়িটা থাকতে থাকতে আর একটা ইয়ে নিয়ে নিব, গাড়ি ছোটোখাটো একটা গাড়ি নিয়ে নিব। ছোটোখাটো বলতে তাও মনে করো এই 1,50,000-এর উপরেই নিব বাজেট করে। এখন নিব না, নেক্সট টাইম নিব, বাট এটা যতদিন আছে এটা চালাবো। আমার ফার্স্ট গাড়ি আমি সেল দিব না, এটা মনে করো কি বলবো, ওই যে বলে না তুমি জানে। তো এই গাড়ি ভাই আমি মানে ভিডিওতে বলছি, আর আল্লাহ যদি আমার কোনো বিপদ আপদ না দেয়, কোনো কিছু না হয়, আমি এই গাড়িটা সেল করব না। তো আজান দিচ্ছে, যাই হোক মাইকটা অফ রাখি, আর তা না হইলে পরে আজান শেষে আবার কথা হচ্ছে, ঠিক আছে।
2,000 years later.
ভিউটা ভালোই লাগছে তাই না? অস্থির ভিউ। আজান এখনও দুই একটা মসজিদে চলছে, চলছে না। জায়গাটা ভালো। আর এই দিকের ভিউটা এই কোন সাইড ভালো লাগছে কমেন্টে জানাবা। আর যেটা আমি বলছিলাম যে জিনিস ছোট কিন্তু এটা ছাড়া আসলে গোপ্রোতে রেকর্ড হয় না, সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার হচ্ছে মনে করো TRRS এর থেকে TRS, হ্যাঁ, এই কনভার্টার। এটা হচ্ছে গোপ্রোতে 3.5 mm দেখাই, বাট 3.5 mm সাপোর্ট নেয় না, এটা নিতে হয়। এটা নিয়ে 2.5 mm করে তারপরে মনে করো এটা ইয়ে করতে হয়, ঠিক আছে, ইউজ করতে হয়। তো এটা মাস্ট বি লাগে, এটা না হইলে রেকর্ড হবে না। তো যাই হোক, আজান দিচ্ছে, রাতও হয়ে গেছে, কথা যা বললাম থাকুক। তো এটা রেখে দিই আর এখান থেকে বেরোনো যাক। তো চলো এখান থেকে বেরোয় যাই, আর বেরিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যেহেতু মাইক আসছে, আশা করি নিয়মিত ইয়ে পাবা, ভিডিও পাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।